জাতটা কৃষক জমিতে লাগালে এবং এখান থেকে তাই সুফল পাবে, এইটুকু আমি বলতে পারবো। রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য জাতের থেকে সহনশীল এবং বিশেষ করে ঢলে পড়া রোগ আমি দেখিনি এর।
সহনশীল, আচ্ছা। আসসালামু আলাইকুম। আহ, বঙ্গোচাষি থেকে আমি আলামিন আজকে এসেছি বগুড়াতে, আহ, অর্থাৎ পুষ্পিতা অ্যাগ্রো, আহ, যিনি আমাদের পুষ্পিতা অ্যাগ্রোর আহ, মালিক, আহ, তার প্রজেক্টে আমরা আজকে ভিজিট করতে এসেছি। আহ, ইনি বঙ্গোচাষি থেকে আহ, আমাদের বঙ্গ বারোশো সতেরো যে টমেটো আছে, এই বঙ্গ বারোশো সতেরো টমেটো উনি চাষাবাদ করেছিল।
আমি বিগত এক বছর ধরে সবজি চাষের সাথে সম্পৃক্ত, পাশাপাশি আমি ফুল চাষের সাথে সম্পৃক্ত। তো এইবার যে জাতটা আমি নিয়ে কাজ করেছি, বঙ্গোচাষি asif ভাই এবং আলামিন আমাকে বললো, উদ্বুদ্ধ করলো যে এই জাতটা আপনারা নিয়ে দেখেন ভালো হবে। তো আমি তাদের কথা মতো আমি এই প্রজেক্টটা লাগাইছি এবং বর্তমানে আমার প্রজেক্টের গাছের অবস্থা আপনারা নিজে স্বচক্ষে দেখিচ্ছেন এবং আমি আশাবাদী এখান থেকে ভালো একটা রেজাল্ট আশা আশা করি। এবং এই জাতটা কৃষক জমিতে লাগালে এবং এখান থেকে তাই সুফল পাবে, এইটুকু আমি বলতে পারবো। এবং আমার জাত যদি নিয়ে কাজ করি, তো যে জাতগুলো বিগত দিনে ভালো রেজাল্ট করছে বা বর্তমানে ভালো রেজাল্ট করছে, এই জাতগুলো নিয়েই কাজ করা উচিত।
জি জি
এখন আমরা বীজ যখন কিনতে যাই বা চারা কিনতে যাই, সেখানে যা বিভ্রান্ত হয়, সাধারণ কৃষক বেশি বিভ্রান্ত হয়, আমাদের মতো স্মার্ট কৃষক কিছুটা আমরা দেখে শুনে নিই। তো আমার মনে হয় যারা আগামী দিনে সবজি চাষের দিকে যাবেন, যে সবজিগুলো যারা যারা করছে এরা এরা এদের হাতে ভালো কোনটা রেজাল্ট আসছে, এই সবজি করা উচিত আমি আশাবাদী।
জি জি আচ্ছা, ধন্যবাদ আপনাকে। অর্থাৎ আমাদের যে বঙ্গ বারোশো সতেরো জাতটি ইনশাল্লাহ আগামী সিজনে, হ্যাঁ, আপনার মানে লাগাইতে পারবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ লাগাতে পারে, মানে কি আমি লাগানোর জন্য সাজেস্ট করি, কারণ কি জন্য আমি নিজেই এর উপকারিতা বুঝেছি এবং আরো কৃষক লাভবান হোক এটা আমি চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছের রোগ বালাই সম্বন্ধে যদি কিছু উদ্যোক্তা ভাইদের বলতেন আপনি।
আহ রোগ বালাই বলতে শিডিউল স্প্রে করতে হবে, রোগ তো থাকবেই, তবে রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য জাতের থেকে সহনশীল এবং বিশেষ করে ঢলে পড়া রোগ আমি দেখিনি এর, এটা খুবই ভালো।
জি জি অবশ্যই। সহনশীল, আচ্ছা।
আর মোটামুটি শিডিউল স্প্রে করলে যে কোনো ফসলে শিডিউল স্প্রেটা করা উচিত, তাহলে রোগ থেকে অনেক পরিত্রাণ পাওয়া যাবে এবং গাছ সবল হলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে গেলে ফলনও বাড়বে, এটা আমি মনে করি।
জি অবশ্যই। জি জি। আর নিশ্চয়ই আপনি আমাদের কাছে কিন্তু চারা সংগ্রহ করেছিলেন।
জি,
আহ, আপনি আমাদের অফিসে গিয়েছিলেন, আহ, গিয়ে আপনি কিন্তু চারা নিয়ে আস- নিয়ে এসেছিলেন। আর আমাদের যে চারার যে কোয়ালিটি, আপনাকে যে চারা দেওয়া দেওয়া হয়েছিল আমাদের বঙ্গোচাষি যে পলি হাউসের যে চারাটা, আসলে চারা সম্বন্ধে যদি কিছু বলতেন, আমাদের চারার কোয়ালিটিটা কেমন ছিল?
আসলে ব্যাপার হচ্ছে যে এইরকম চারা বিক্রিটা অনেক হয়েছে।
জি জি,
এখন মান নিয়ন্ত্রণ করতে যে যে কলা কৌশল এখানে প্রয়োগ করা লাগে সবার পক্ষে সেটা সম্ভব হয় না।
সম্ভব না, রাইট।
তো যারা এই ব্যাপারে প্রশিক্ষিত এবং যারা অভিজ্ঞ, আমি মনে করি যে বঙ্গোচাষি এই দিক দিয়ে এক ধাপে গিয়ে তারা তাদের কোয়ালিটি এবং মান বজায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে এবং আগামী দিন চেষ্টা করে, এটা আমি আশা আশা ব্যক্ত করি।
অসংখ্য ধন্যবাদ। তো ইনশাল্লাহ সব মিলিয়ে আমাদের টমেটোটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বঙ্গো সিডসের বঙ্গ বারোশো সত্তর এর জাত। অর্থাৎ এখানে কিন্তু প্রত্যেকটা গাছে দেখা যাচ্ছে অনেক ভরপুর ফলন চলে এসেছে। আর প্রত্যেকটা গাছে ইনশাল্লাহ এখন তো ফল হারভেস্ট শুরু হয়নি, ইনশাল্লাহ এক সপ্তাহ দশ দিন পর থেকে কিন্তু ফল হারভেস্ট শুরু হবে। তো ইনশাল্লাহ এখানে আমরা যেটা আশাবাদী যে একটা গাছ থেকে কমপক্ষে আট থেকে দশ কেজি পর্যন্ত উনি ফল পাবে, একদম লাস্ট পর্যন্ত একটা গাছে শেষ পর্যন্ত। তো আপনারা যারা বঙ্গ বারোশো সতেরো জাতটি চাষ করতে চাচ্ছেন, যারা আগামী বছর চাষাবাদ করবেন, অর্থাৎ তাহলে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু বীজ অথবা চারা কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের কাছে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর পুষ্পিতা এগ্রো আমার বড় ভাই, খুবই ভালো মনের মানুষ, উনি কিন্তু আহ, ফুলের বড় একটা বিজনেস রয়েছে ওনার। তো আপনারা যদি ওনার প্রজেক্টটা যদি ভিজিট করতে চান, একটু যদি ঠিকানাটা আপনার বলেন।
এটা শাখারিয়া তিলের পাড়া উনিশ নম্বর ওয়ার্ড।
উনিশ নম্বর, অর্থাৎ এখানে কিন্তু ফুলের একটা কিন্তু বিশাল একটা সম্ভাবনা তৈরি করেছেন। আমরা ফুলের কিছু ফুটেজও আমরা দেখাবো আপনাদেরকে।